ছোট ভাই, শরবতে কি সব কিছু দিমু?
সব কিছুতে বারবার কোয়া লাগে কেন? আর আমার প্লেট কই?
তো তো তোর প্লেট কই আমি কেমনে কমু? আস্তে কথা বল, মা মাথা মাথা কিন্তু হট আছে।
টুষ্টু মেরা টুষ্টু, বিশ টাকার বুট মেরে নিয়ে কয়টা কেন? এর থেকে আমার ছাগল যদি একবার হাগা শুরু করে, না হইলেও তো দেড় কেজি হাগবে।
শরবত বানাবো, লেবু কই?
টুষ্টু মারা টুষ্টু, লেবুর কথা আর কইও না, লেবুর যে দাম পিস প্রতি ত্রিশ টাকা।
কো কি দাদু, এই পনেরো দিন আগেও তো হালি বিশ টাকা ছিল। লেবু ছাড়া তো শরবত ভালোও লাগবে না।
এই সময় একজনের কথা মনে পড়ে গেল, এর আগের রোজাতেও সবকিছুর দাম বাড়তেছিল, কত সুন্দর সুন্দর বুদ্ধি দিত।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
তোমরা তারে থাকতে দিলা না, লও এবার ঠেলা সামলাও, লেবু ছাড়া শরবত খাও।
আরে বুইরা, এত পাটলয় না। এইবার তো শুধু লেবুর দাম বাড়ছে, আর সব কিছুর দাম তো কমই আছে। আগামী দশ বছরে কি এরকম বাজার মূল্য দেখছো?
দাদু, লেবু নাই তো কি হয়েছে, লেবুর বদলি খাইমু ভিমবার, যেখানে আছে একশো লেবুর শক্তি।
লেবু নাই তো কি হইছে, লেবুর বদলি খাইমু ভিমবার, যেখানে আছে একশো লেবুর শক্তি।